প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা। এক প্রসূতির মৃত্যু ঘিরে উত্তেজনা। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে বিক্ষোভ। বিক্ষোভ চলাকালীন হাসপাতালের নিরাপত্তা রক্ষীকে মারধরের অভিযোগ। আসানসোল জেলা হাসপাতালের ঘটনা। মৃতার নাম লাভলি গোয়েল। মৃতার পরিবারের অভিযোগ, শনিবার বিকেলে প্রসূতি লাভলি গোয়েলকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। চিকিৎসাধীন অবস্থায় রবিবার তার মৃত্যু হয়।
লাভলি গোয়েল আমার পিসির মেয়ে, বয়স তার 37, সে ভর্তি হয়েছিল বিকেলবেলায় হসপিটালে, প্রেগনেন্ট ছিল, তার বিপি হাই ছিল, অ্যাজ পার ডক্টর রিপোর্ট যে তার বিপি প্রচন্ড হাই, ভর্তি করা হয়েছে, কাল পর্যন্ত হয়েছে। কিন্তু তারপর ওর কি ট্রিটমেন্ট হয়েছে, কি হয়েছে, তার রিপোর্ট বা কোনো রকম ইনফরমেশন তার বাড়ির লোককে দেওয়া হয়নি। পেশেন্টের সাথে তার মা ছিল, মা বিহারের, বাংলা বুঝে না। ওর মাকে কি বলতো ওর মা বুঝতেই পারতো না। ওর মা যদি বলতো যে ওর হাজব্যান্ডকে ডাকি, বলতো কোনো দরকার নেই। কালকে নাইটে ওরা ওর মাকে দিয়ে কি বলেছে জানে না, ওর মা বুঝতেও পারেনি, সাইন করিয়ে নিয়েছে। সেই টাইমে ওর মা বলছে নাকি পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ ছিল। সেই মোমেন্টে ওরা সিজার করেছে, সিজার করার পরেও ওর হাজব্যান্ড জানে না, ঠিক আছে। হাজব্যান্ড ওখানে তখন ঢুকতে চেয়েছে, হাজব্যান্ড বাইরে বসে আছে, ঢুকতে দেওয়া হয়নি। এমনকি সিজার হচ্ছে তার আগে হাজব্যান্ডের একটা সিগনেচার দরকার বা হাজব্যান্ডের সঙ্গে কনসাল্ট করা দরকার, ওরা কিচ্ছু করেনি। শুধুমাত্র কি করেছে, ওরা নিজেদের মতন করে ট্রিটমেন্ট করে গেছে। সকালে পেশেন্টের কন্ডিশন অত্যন্ত খারাপ, মানে সিজারের পর থেকে কন্ডিশন খারাপ হয়েছিল যেমন ভাবে ওর মা বলেছে, কিন্তু তখনও কোনো ডাক্তার আসেনি। তো এই যে গা ফেলতি স্বভাব, ওর হাজব্যান্ডের সঙ্গে কনসাল্ট না করে ওর ওয়াইফকে সোজা সাপটা কোথায়, they have killed it.
মৃত্যুর খবর চাউর হতেই মৃতের পরিবার পরিজনেরা ক্ষোভে ফেটে পড়েন। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে মৃতার পরিবারের সদস্যরা হাসপাতালে বিক্ষোভ দেখান।
उसको फोन करते उसका हस्बैंड, नहीं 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 आएगा, नहीं आएगा। अरे कैसे नहीं आएगा, उसका वाइफ चल जाएगा, दुनिया से बात नहीं करेगा, आने नहीं घुसने देगा। कौन हॉस्पिटल है, कौन आदमी यहाँ का है?
नहीं देता।
यहाँ बोला नर्स लोग बोला कि जो यहाँ देखता है बढ़िया सब सब बोला फिर बाबा सब आइए आइए, आनंद आनंद दे रहा। हम बोला आइए, इनको बोला आइए ना, आइए ना, कौन आइए, कैसे आनंद दे रहा, कैसे ना आने देगा, उसका वाइफ चल जाएगा दुनिया से आने नहीं देगा। इतना करवाई हॉस्पिटल का, अब देगा मेरा बेटी उसका बच्चा को पोसने के लिए।
এক নিরাপত্তা রক্ষীকেও মারধর করা হয় বলে খবর। মৃতার পরিবারের দাবি, অবিলম্বে এই ঘটনায় অভিযুক্ত চিকিৎসক ও নার্সের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
हाँ, रात में पूरा पेशेंट चिल्ला रहा था, उसको बोल रहा जो वहाँ पर अथी करता, देखभाल करता है, उसको बोल रहा था, वो बोलता है कि डांट रहा उसको, ऐसे करेगा तो हो जाएगा, ये हो जाएगा, वो हो जाएगा, पूरा डांट रहा है। पेशेंट जब सीरियस रहेगा तो क्यों नहीं आदमी को घुसने देगा?
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.